কালেকশন নিয়ে কিন্তু আমরা আরেকটি লাইভ সেশনে জয়েন হয়ে গেলাম। যে যেখানেই আছেন একটু চট জলদি করে লাইভটা জয়েন হয়ে যেতে হবে, লাইভ জয়েন হয়ে জানিয়ে দিতে হবে লাইভ ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। ওকে, আপুকে ঠিকঠাক দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই হচ্ছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে হবে। সো আজকে হচ্ছে আমরা অনেক সুন্দর সুন্দর বাটিকের কালেকশন দেখে নেব, যেগুলো কিনা এগুলো কি আড়াই হাত বহরের, সব দুই হাত বহরের না এগুলো? আচ্ছা, যেগুলো কিনা আমাদের দুই হাত বহরের বাটিক কালেকশন থাকছে। সো ফার্স্ট ডিজাইনটা এন্ড কালারটা থাকছে এটা খুব সুন্দর একটা ডিজাইন যাচ্ছে। ফ্রন্ট সাইড ব্যাক সাইডে আমরা সেম প্রিন্ট পেয়ে যাচ্ছি। ম্যাটেরিয়াল থাকছে পিওর সুতির মধ্যে অ্যান্ড ড্রেসের দোপাট্টা থাকছে খুব সুন্দর একটা পাঁচ হাতের দোপাট্টা, দোপাট্টাটাও কিন্তু অসাধারণ থাকছে। অ্যান্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে আড়াই গজের, স্লিভসের পোর্শন আলাদা। ওকে, এই থাকছে ফুল ড্রেসটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলতে হবে। এটার সাথে আমরা খুবই সুন্দর পাঁচটা কালার অ্যাভেলেবল পাচ্ছি। এই যাচ্ছে আমাদের আরো সুন্দর চারটা কালার। যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। ওকে, এখান থেকে আমরা আরো খুব সুন্দর সুন্দর চারটা কালার অ্যাভেলেবল পাচ্ছি। মোট পাঁচটা কালার অ্যাভেলেবল আছে এই সুন্দর ডিজাইনটার ওপর। এই যাচ্ছে আমাদের অ্যানাদার ওয়ান। এই যাচ্ছে আমাদের ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইড কি এটা ছিল? এই থাকছে আমাদের ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইড থেকে আমরা খুব সুন্দর প্রিন্ট পেয়ে যাচ্ছি। এন্ড এই যাচ্ছে ব্যাক সাইডটা।
এটা ফ্রন্ট ফ্রন্ট সাইড এটা।
ব্যাক সাইডেও খুব সুন্দর ফ্রন্ট, এটা বলবেন না আছে। এই থাকছে আমাদের front side. Okay, front side থেকে খুব সুন্দর প্রিন্ট পেয়ে যাচ্ছে। আপনি চাইলে এটাও ফ্রন্ট দিতে পারেন, আপনি চাইলে আবার এটাও ফ্রন্ট দিতে পারেন। দুটোই কিন্তু খুব সুন্দর প্রিন্টেড রয়েছে। আপনারা আপনাদের মতো করে হচ্ছে গিয়ে ফ্রন্ট সাইডটা চুজ করে নিতে পারবেন। ওকে, এই যাচ্ছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশন। পাঁচ হাতের একটা খুব নাইস দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। অ্যান্ড প্যান্টের কাপড়টা অ্যান্ড স্লিভসের পোর্শন আমরা আলাদা করে পেয়ে যাবো। এই থাকছে প্যান্টের কাপড়, এই যাচ্ছে স্লিভসের পোর্শন। ওকে, যে যেখান থেকে দেখছেন একটু শেয়ার করে দিন, লাভ লাইক করে ডান করে ফেলবেন, কমেন্ট ডান করে ফেলবেন। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে চট জলদি করে। ওকে, এটার মধ্যে আমরা কালার পাচ্ছি খুব সুন্দর পাঁচটা। এই যাচ্ছে আরো চারটা কালার। যার যে কালারটা পছন্দ জাস্ট একটা screenshot and inbox to our page. চট জলদি করে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। ওকে, এই থাকছে আমাদের অ্যানাদার ওয়ান। খুব সুন্দর আরেকটা ডিজাইন যাচ্ছে এটা। ফ্রন্ট সাইড ব্যাক সাইডে আমরা খুব সুন্দর করে প্রিন্ট পেয়ে যাচ্ছি। এটার মধ্যে সেম প্রিন্ট থাকছে ফ্রন্টে এবং ব্যাকে। ওকে, অ্যান্ড এই থাকছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশনগুলো। এটা কিন্তু দুই হাত বহরের বাটিক কালেকশন। ড্রেসের লং থাকবে আমাদের 48 ইঞ্চেস প্লাস, বডিও কিন্তু 48 ইঞ্চেস প্লাস পর্যন্ত যাবে। ম্যাটেরিয়াল একেবারে পিওর সুতি, সবগুলোর মধ্যে স্লিভসের পোর্শন আলাদা পাবেন। অ্যান্ড প্যান্টের কাপড়টা হচ্ছে আড়াই গজের পাচ্ছেন। ওকে, সো ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে। এটার মধ্যে কালার রয়েছে আমাদের খুবই নাইস নাইস পাঁচটা। সো এই থাকছে আরও চারটা কালার। যার যে কালারটা পছন্দ জাস্ট একটা স্ক্রিনশট, একটি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। এটা আর এটা কিন্তু সিমিলার কালার মনে হচ্ছে, তাই না? এটা হচ্ছে আমাদের একদম অ্যাশ গ্রে এর মধ্যে অ্যান্ড এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে। সো যার যে কালারটা পছন্দ, এমন নয় যে আপনাকে এক ডিজাইনের সব পারচেজ করতে হবে, আপনার ইচ্ছে স্বাধীন যে কোনো 5 পিস ড্রেস পারচেজ করলেই পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইসটাতে। ওকে, এই থাকছে আনাদার ওয়ান, খুব সুন্দর আরেকটা ডিজাইন থাকছে। এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড হচ্ছে আমরা সেম প্রিন্ট পেয়ে যাচ্ছি, ম্যাটেরিয়াল পিওর সুতি। অ্যান্ড এই থাকছে আমাদের দোপাট্টা। দোপাট্টা হবে 5 হাতের, খুব সুন্দর একটা দোপাট্টা। ওকে, খুবই নাইস একটা দোপাট্টা পেয়ে যাব। প্যান্টের কাপড়টা আমরা হচ্ছে 2.5 গজের পাচ্ছি অ্যান্ড স্লিভসের পোর্শন আলাদা। ওকে, সো ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন বক্স করতে হবে আমাদের পেজে। চটজলদি করে একটা করে স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন আমাদের পেজে। এটার মধ্যেও হচ্ছে আমরা খুব সুন্দর 5টা কালার অ্যাভেলেবল পাচ্ছি। থাকছে আরও 4টা কালার। সো যার যে কালার পছন্দ চটজলদি একটা করে স্ক্রিনশট নিয়ে নেন এবং চটজলদি করে পারচেজ করে ফেলেন, কজ এগুলো যখন স্টক আউট হয়ে যায় আপুরা তখন পাগল করে ফেলে, আপু এত স্টক আউট কেন হয়ে গেল, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। সো এখন কিন্তু এই সুন্দর কালেকশনগুলো আমাদের থেকে অ্যাভেলেবল পাচ্ছেন অ্যান্ড আমাদের কিন্তু নতুন ডিজাইনও এখানে আছে। ওকে, নতুন ডিজাইনও তো দেখাচ্ছি আপু, নতুন ডিজাইন এসেছে কয়েকটা, সো ওইগুলো হচ্ছে এগুলোর সাথে আমি দেখিয়ে দিচ্ছি আপু। ওকে, তো এই যাচ্ছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশনটা। দোপাট্টাটাও অনেক বেশি সুন্দর থাকছে অ্যান্ড প্যান্টের কাপড়টা অ্যান্ড স্লিভসের পোর্শন কিন্তু এখান থেকে আমরা আলাদা করে পেয়ে যাবো। ওকে, ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এটার মধ্যে কালার রয়েছে আমাদের 4টা, এই থাকছে আরও 3টা কালার। যার যেই কালার পছন্দ জাস্ট একটা করে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। ওকে, এমন নয় যে এক ডিজাইনের আপনাকে সব পারচেজ করতে হবে, আপনার পছন্দ মতো যে কোনো 5টা ড্রেস পারচেজ করলেই পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইসে। পাইকারি খুচরা বোধ দেওয়া হয়, খুচরা নিতে হলে মিনিমাম 2 পিস ড্রেস পারচেজ করতে হবে। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, এটার ফ্রন্ট সাইডটা যাচ্ছে এটা অ্যান্ড এই থাকছে ব্যাক সাইডটা। ব্যাক সাইড থেকে আমরা খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছি। আপনি আপনার চয়েস মতো করে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডটা হচ্ছে দিতে পারবেন, কজ দুটোই হচ্ছে ফ্রন্ট সাইড দেওয়া যাবে, দুটোই ব্যাক সাইডেও দেওয়া যাবে। প্রাইস কত করে, প্রাইস জানতে হলে আপু ইনবক্স করতে হবে, একটু কষ্ট করে ইনবক্স করে ফেলেন। আপনারা অনেক অনেক রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে সুন্দর বাটিকের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। বাটিক লাভার আপু যারা আছেন তাদের বলবো মাস্ট have purchase করে ফেলতে পারেন, কজ বাটিকের যে কালেকশনগুলো, এটার প্যান্টে কিন্তু প্রিন্ট আছে, ওইগুলো আপুদের এত বেশি পছন্দের, এত বেশি পছন্দ করে। সো এই থাকছে ফুল ড্রেসটা। অর্ডার প্রাইস করতে স্ক্রিনশট দিন বক্স করতে হবে আমাদের পেজে। ওকে, নেক্সট এটার হচ্ছে কালারগুলো দেখিয়ে দিই। এই থাকছে আমাদের খুব সুন্দর আরো
আরে এটা আমি থুইছি নিয়ে নিচে।
আরও তিনটা কালার, ওকে, মোট চারটা কালার অ্যাভেলেবল পেয়ে যাচ্ছি। কালার কি উঠবে? না আপু, কালার কেন উঠবে? কালার হচ্ছে সব ড্রেসেরই ধোয়ার পর হালকা কষ ওঠে, বাট কালার একেবারে ডিসকালার হয়ে যাবে বা একদম হচ্ছে সব রং উঠে নষ্ট হয়ে যাবে এরকম কিছু না। হালকা একটু আপনি ধোয়ার পর, প্রথম যখন এটা ধোয়ার পর হচ্ছে হালকা কষ উঠবে, এটা সব হচ্ছে ড্রেসের মধ্যে থাকে, ওকে। আর দেখা যাচ্ছে যেহেতু আমরা একটা ড্রেস তো আর একদম হচ্ছে বছরের পর বছর ইউজ করব না, সো ইউজ করতে করতে একটা সময় রং যাবে, এটা স্বাভাবিক। বাট হচ্ছে একেবারেই আপনার কালার উঠে একটা ধোয়ার পরে একদম নষ্ট হয়ে যাচ্ছে এরকম কিছু হবে না। হ্যাঁ, এই থাকছে আমাদের দোপাট্টা অ্যান্ড এই থাকছে আমাদের স্লিভসের পোর্শন অ্যান্ড প্যান্টের কাপড়টা। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে আমাদের পেজে। এটার মধ্যেও আমরা কালার পাচ্ছি পাঁচটা, খুব সুন্দর পাঁচটা কালার কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবো, ওকে। এই থাকছে আরও সুন্দর চারটা কালার, যার যে কালারটা পছন্দ জাস্ট একটা করে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন with your name, phone number and address, okay. এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন, এটা আবার কন্ট্রাস্টের মধ্যে থাকছে, সবগুলোই হচ্ছে কন্ট্রাস্ট করা, কালার কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছি খুব নাইসলি, ওকে। ড্রেসের ম্যাটেরিয়ালটা থাকছে একেবারে পিওর সুতির মধ্যে। ড্রেসের লং থাকবে 48 ইঞ্চেস প্লাস, বডিও 48 ইঞ্চেস প্লাস, কজ এগুলো কিন্তু আমাদের দুই হাত বহরের বাটিক কালেকশন, এগুলো কিন্তু আড়াই হাত বহরের নয়। সো এটা হচ্ছে বডি ফ্রি সাইজ যাবে না, ওকে। এই থাকছে আমাদের স্লিভসের পোর্শন অ্যান্ড প্যান্টের কাপড়টা, আড়াই গজের হবে প্যান্টের কাপড় অ্যান্ড স্লিভসের পোর্শন আলাদা পেয়ে যাচ্ছেন। অর্ডার করতে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে আমাদের পেজে, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটার মধ্যে হচ্ছে আমরা খুব সুন্দর পাঁচটা কালার পেয়ে যাচ্ছি। আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ওই যে বললাম আপু রং উঠবে কিনা, এটা অনেকেরই কোয়েশ্চেন। রং একেবারে ধোয়ার পরে অনেক বেশি উঠে নষ্ট হয়ে যাবে এরকম কিছুই নয়। আপনি প্রতিটা জামাই যে ড্রেসই পারচেজ করেন না কেন সেটাই হচ্ছে একটু ধোয়ার পর, প্রথমবার ধোয়ার পর হচ্ছে হালকা একটু কষ ওঠে, এটা হচ্ছে সব ড্রেসের মধ্যে। সো এটা আপনি কিন্তু ইউজ করতে করতে একটা জিনিস নষ্ট হবে, এটাই স্বাভাবিক। সো অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে? আপু আপনাদের ড্রেসগুলো খুবই ভালো, 500 টাকা, 500 টাকা দিয়ে এত ভালো ড্রেস পাবো ভাবতে পারিনি। আচ্ছা হ্যাঁ, এটা অনেকেরই কোয়েশ্চেন থাকে যে এখন যেমন আমাকে অনেকেই জিজ্ঞেস করছে যে এটার কি রং উঠে যাবে কিনা, কারণ আমাদের এই দুই হাত বহরের বাটিক কালেকশনগুলো আপনারা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যান। সো এই কারণে অনেকেই বলে যে রং উঠে যাবে কিনা বা নষ্ট হয়ে যাবে কিনা, মানে এত রিজনেবল প্রাইস কিভাবে। সো এটার কারণ হচ্ছে আমাদের যেহেতু পাইকারিটা দেওয়া হয়, এটার মধ্যে হচ্ছে দোপাট্টা কিন্তু আমরা মাল্টি কালার পেয়ে যাচ্ছি। আমাদের যেহেতু পাইকারিতে দেওয়া হয়, সো এই কারণে আমরা হচ্ছে একেবারেই রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে থাকি। তার উপর আবার আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে মেকিং, ওকে। সো এই থাকছে আমাদের ফুল ড্রেসটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন বক্স করতে হবে আমাদের পেজে, ওকে। এগুলো কিন্তু আমাদের রেগুলার কালেকশন অ্যান্ড এটার সাথে আমাদের নিউ কিছু কালেকশনও অ্যাড হয়েছে। আপু আপনার পেছনের পার্পল কালারটা দেখান, পেছনের পার্পল কালার, পার্পল কালার, এটা তো আরেকটা ডিজাইন আপু, এখানে পার্পল অনেক আছে, আমি কোনটা দেখাবো বলেন?
এখানে হচ্ছে আমরা খুব সুন্দর পাঁচটা কালার অ্যাভেলেবল পাচ্ছি। এই থাকছে আরও সুন্দর চারটা কালার। যার যে কালারটা পছন্দ হচ্ছে একটা করে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলবেন আমাদের পেজে। ওকে, নেক্সট ওয়ানে চলে যাই। এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন। ফ্রন্ট সাইড ব্যাক সাইডে হচ্ছে আমরা সেম প্রিন্ট পেয়ে যাচ্ছি। ম্যাটেরিয়াল একেবারে পিওর সুতি অ্যান্ড ড্রেসের লং 48 ইঞ্চেস প্লাস, বডি সাইজও হচ্ছে 48 ইঞ্চেস প্লাস পর্যন্ত আমরা পেয়ে যাব। ওকে, দোপাট্টা থাকছে কালার কন্ট্রাস্টের দোপাট্টা, খুবই নাইস একটা দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। দোপাট্টাটা দেখেন, নেওয়ার পর এত সুন্দর লাগে। আপু জাস্ট সামনে রাখছি, এতে এত সুন্দর লাগছে, যখন হচ্ছে পরবেন মেক করে তখন আরো অনেক বেশি সুন্দর লাগবে। এই থাকছে আমাদের ফুল ড্রেস। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করতে হবে আমাদের পেজে। ওকে, আচ্ছা, অরেঞ্জের সাথেটা, অরেঞ্জের সাথে ওইটা, ওগুলো হচ্ছে আপু পেজে পিকচার আছে, একটু কাইন্ডলি চেক করে নেবেন অথবা ইনবক্স করলে আমরা পিকচার দিয়ে দিব।
এটা লইছে ভালো হয়েছে কইছি।
ওকে, তো এই থাকছে আরও সুন্দর তিনটা কালার, যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিন, বক্স করতে হবে আমাদের পেজে। নেক্সট হচ্ছে আরেকটা ডিজাইনে চলে যাই। এই থাকছে আমাদের আরেকটা ডিজাইন, খুবই নাইস আরেকটা ডিজাইন থাকছে। এটা খুব সুন্দর করে প্রিন্টেড পেয়ে যাচ্ছে। ব্যাক সাইডটা যাচ্ছে এটা। ওকে, ব্যাক সাইডেও খুব সুন্দর প্রিন্টেড রয়েছে। ওকে, এটা হচ্ছে ফ্রন্ট সাইড ব্যাক সাইড আপনি আপনার ইচ্ছে মতো করে দিতে পারবেন, cause front side back side দুটোই হচ্ছে অসম্ভব রকম সুন্দর প্রিন্টেড রয়েছে। এই যাচ্ছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশন, 5 হাতের যাচ্ছে দোপাট্টা। দোপাট্টার ওপর খুব সুন্দর করে আমরা হচ্ছে প্রিন্টেড পেয়ে যাচ্ছি। প্যান্টের কাপড়টা যাচ্ছে আমাদের 2.5 গজের, প্যান্টের কাপড়টাও প্রিন্টেড আছে এটার মধ্যে। অ্যান্ড স্লিভসের পোর্শনটা আলাদা। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলবেন আমাদের পেজে। এটার মধ্যে আমরা কালার পেয়ে যাচ্ছি খুবই নাইস পাঁচটা। এই থাকছে আরও চারটা কালার। ওকে, সো যার যেটা পছন্দ হচ্ছে জাস্ট একটা স্ক্রিনশট, একটা করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। যারা শোরুমে আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায় বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জে। সো যারা শোরুমে আসতে চাচ্ছেন চলে আসবেন আমাদের শোরুমে। আসলে কিন্তু দেখতে পাবেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। ওকে, এই যাচ্ছে সুন্দর দোপাট্টার কালেকশনটা। দোপাট্টাতে রয়েছে খুব সুন্দর করে প্রিন্টেড। এই বাটিকগুলো অনেক বেশি ভালো লাগে, কারণ এগুলো হচ্ছে আমাদের Devdas batik collection. Last collection থাকছে এটা, আজকের লাইভের লাস্ট কালেকশন যাচ্ছে এটা। এই যাচ্ছে আমাদের প্যান্টের কাপড় আর এই থাকছে স্লিভসের পোর্শন। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এগুলো 2 হাত বহরের বাটিক কালেকশন যাচ্ছে। ড্রেসের লং থাকছে আমাদের 48 ইঞ্চি প্লাস, বডিও হচ্ছে 48 পর্যন্ত যাবে। অ্যান্ড দোপাট্টা থাকবে 5 হাতের। ওকে, অ্যান্ড এটার মধ্যে আমরা 5টা কালার অ্যাভেলেবল পেয়ে যাচ্ছে। এগুলো কিন্তু আপনার এমন নয় যে এক ডিজাইনের সব পারচেজ করতে হবে, আপনার ইচ্ছে মতো যে কোনো 5টা ড্রেস পারচেজ করলেই পাইকারি প্রাইসটাতে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই থাকছে আরও সুন্দর 4টা কালার, যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলবেন আমাদের পেজ। ওকে, যারা শোরুমে আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায় বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জে। আজকের জন্য এই পর্যন্ত শেষ করবো। আসসালামু আলাইকুম সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম।